তো ভিডিও শুরুতে আমি কিন্তু উইথড্র দিছি এবং দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টে 2000 টাকা অলরেডি উইথড্র সাকসেসফুল। এবং আমি যদি আপনাদেরকে দেখাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে টাকা ইনকাম করা কি খুবই কঠিন? আপনার কাছে যদি একটি স্মার্টফোন থাকে আপনি ইনকাম করতে পারবেন। আমি আজকের ভিডিওতে সবার প্রথমেই আমার অ্যাকাউন্টে দেখতে পারতেছেন 2044 টাকা আছে। 2000 টাকা আমি ইনস্ট্যান্ট উইথড্র দিব এবং ভিডিও শেষ করতে করতে উইথড্র যদি চলে আসে ওইটা আমি দেখাই দিব। সো আমি যদি টাকা পাই সেটা আমি দেখাই দিব। সো এর আগে দেখাই, আমি কিন্তু উইথড্র নিছি অলরেডি 2106 টাকা এখান থেকে উইথড্র নিছি। এখনও অ্যাকাউন্টে 2000 টাকা আছে, ওইটা আমি উইথড্র দিব, একদম লাইভে আপনাদেরকে দেখাই দিব। এছাড়া ভিডিওর মধ্যে আজকে এই প্রজেক্ট নিয়ে কাজ করা বিস্তারিত যত সমস্যা আছে, যা যা আপনারা ফেস করতেছেন এবং নতুন যা আপডেট আছে সম্পূর্ণ কিছু শেয়ার করে দিব। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা অ্যাকাউন্ট করেন নাই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন আজকের ভিডিও এই যে এই কীভাবে অ্যাকাউন্ট করবেন সে নিয়ে একটা ভিডিও দিয়ে দেওয়া আছে। এছাড়াও আপনি উপরে I button দেখতে পারবেন যে আজকের ভিডিওটা অলরেডি দিয়ে দেওয়া আছে কীভাবে সাইন আপ করবে। এইখানে ভাই অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই চাপা মারতেছেন, ভুয়া প্রজেক্ট, মানে অনেকে তো অনেক কথাই বলে। তো মেন কথা হচ্ছে যারা কামাই করে ভাই তারা অলরেডি ইনকাম করে নেয়, আর যারা ইনকাম করতে চায় না বা বোঝে না তারা শুধু পেঁচাল পারে। সো আমি দেখাই দিই, আমি আমার ইউজারদেরকে পেমেন্ট আমি 100% পাওয়াবো জন্য তাদের একটা অফিসিয়াল যে ম্যানেজারকে আমি হায়ার করছি এবং তাকে দিয়ে আমি আমার যতগুলা ইউজার আছে তাদের সবার উইথড্রটা কনফার্ম করাই নিচ্ছি। আপনি দেখতে পারবেন আজকে দিনে প্রায় 14 থেকে 15টা উইথড্র আমি এই ভাইকে দিয়ে কনফার্ম করাই নিচ্ছি, দেখতে পারতেছেন। আর একটা বিষয় মাথায় রাখবেন, যারা উইথড্র দিবেন প্রথমবার তারা অবশ্যই উইথড্র স্ক্রিনশট আর ইনভাইটেশন কোড আমাকে সেন্ড করবেন, আমার ইউজার নেম পোস্টের মধ্যে দিয়ে দিব। সো এটা হচ্ছে মেন কথা, আমি আপনাদের পেমেন্ট 100% পাবো, এটা আমি 100% গ্যারান্টি দিচ্ছি, আপনারা পেমেন্ট পাবেন, কাজ করে থাকলে পেমেন্ট পাবেন। এখন আরেকটা বিষয় দেখেন, আপনাকে যদি দেখাই, এই ভাই কিন্তু অলরেডি 500 টাকা ইনকাম করছে। এছাড়া যতগুলো ভাই তো এরকম যে নিচে দেখতে পাচ্ছেন এরা সবাই পেমেন্ট নিচ্ছে, সবাইকে আমি পেমেন্ট নিয়ে পাওয়ার জন্য সাহায্য করতেছি। যারা এখানে আমাকে তাদের ইমার্জেন্সি প্রয়োজনে আমাকে নক দিবেন তাদের সবাইকে আমি রিপ্লাই দেই। তো বেশি বকবক না পেয়ে আজকের ভিডিওর মূল পর্বে চলে আসি। অবশ্যই আপনারা যদি নতুন হয়ে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। এর সাথে এই যে আপনি যে ভিডিওটা দেখতেছেন, আপনি যে ভিডিওটা দেখতেছেন ভিডিওর হচ্ছে ডিসক্রিপশন বক্সে আপনি দেখতে পারবেন টুডে এয়ারড্রপ লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি আমাদের টেলিগ্রাম পোস্টের মাঝে চলে যাবেন। আর এছাড়া আপনি যে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন এই নিয়ে আমি অলরেডি ভিডিও ডিসক্রিপশন বক্সে এই যে দেখেন ভিডিও দিয়ে দিব, আপনি অ্যাকাউন্ট এটা দেখে অ্যাকাউন্ট করে নেবেন। সো আপনি যখনই আপনি হচ্ছে লিঙ্কের উপর ক্লিক করবেন টুডে এয়ারড্রপ লিঙ্কে আপনি সরাসরি চলে যাবেন হচ্ছে আমাদের টেলিগ্রাম পোস্টে। আমি দেখাই দিই, এই যে টেলিগ্রাম পোস্টে চলে আসবেন, আসার পরে এখান থেকে লিঙ্ক দেখতে পারবেন, এখানে ভিডিও দিয়ে দেওয়া আছে। তারপরে এখান থেকে ইনভাইট কোড এবং যে কোনো প্রয়োজনে যে কোনো সাহায্যের জন্য আমাকে যে দেখতে পারতেছেন নিচের দিকে আমি আমার পার্সোনাল কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এখানে যোগাযোগ করলে আমি আপনার সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দিব। আচ্ছা, তো সবার আগে আমি আপনাদেরকে লাইভে উইথড্র দিয়ে আগে প্রমাণটা দেখাই দিই। সো আমি এখান থেকে উইথড্র অপশনে যাচ্ছি, যাওয়ার পরে আমার ব্যালেন্সে দেখতে পারবেন 2044 টাকা আছে। আমি এর মধ্যে থেকে 2000 টাকা সিলেক্ট করে দিচ্ছি এবং এখান থেকে আমার পেমেন্ট মেথডটা অ্যাড করে দিচ্ছি। আর অবশ্যই অনেক মানুষের এটা প্রবলেম হয় যে কীভাবে বিকাশ অ্যাড করবে, এটাও দেখাই দিব না। তারপর আমি সাবমিট অপশনে ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার সাবমিট হয়ে গেছে এবং আমি এখান থেকে উইথড্র রেকর্ডে গেলে দেখতে পারবেন আমার এটা পেন্ডিংয়ে আছে। তো আমি ভিডিও আগে সম্পূর্ণ করি এবং এই উইথড্র হয়ে গেলে আমি এখান থেকে দেখাই দেবো পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। এবং আপনারা আগের থেকে যারা ভিডিও জানেন দেখতেছেন তারা জানেন আমি কিন্তু আমার নিজের নাম্বারে পেমেন্ট নিচ্ছি না, কারণ আমার এটা দ্বিতীয় অ্যাকাউন্ট, অন্য একজনের নাম্বারে নিচ্ছি, তার অ্যাকাউন্টে টাকা গেলে সে আমাকে জানাই দিবে। আচ্ছা, সে এখন আমাদের বলে অনেকগুলো সমস্যা আছে, তার মধ্যে একটা সমস্যা হচ্ছে এই যে অ্যাপটা, এই অ্যাপটাকে আপনারা পারমিশন দিতে পারতেছেন না। মানে SMS এর পারমিশন না দিলে আপনার SMSটা সেন্ড হবে না, তাহলে আপনি কিভাবে কাজ করবেন? তো এটার পারমিশন কিভাবে দেবেন? আপনি যদি পারমিশন না দিতে পারেন, আপনার কাছে এরকম বলবেন নো পারমিশন ইয়ে। তো এটার জন্য পারমিশন দেওয়ার জন্য আপনি কি করবেন, আমি একটা ভিডিও আপনাদেরকে আর কি আমার গ্রুপে দেওয়া আছে ওইটা দেখাই দিচ্ছি। ভাই এইখানে মূলত আপনাদেরকে কি দেখাবো বলেন, আমি যেটা দেখাচ্ছি ওইটা কিন্তু আপনারা ভিডিও ঠিক মতো দেখেন না। তো একটাই কাজ করেন, আপনি ভিডিও আমার যখনই হচ্ছে এই চ্যানেলে চলে আসবেন, আসার পরে আপনি যে নিচে দিয়ে দেখতে পারবেন সব জায়গাতে আমার ইউজার নেমটা দিয়ে দেওয়া আছে, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ইউজার নেমটা পেয়ে যাবেন। ওইখান থেকে সোজাসুজি আমাকে এখানে ক্লিক করে আমার যে মেসেজ অপশনে গিয়ে আমাকে একটা করে মেসেজ দিবেন, আমি আপনাদের যেই সমস্যা ওইটা সমাধান করে দিই। আমি অ্যাক্টিভ থেকে আপনাদের প্রত্যেকের সমাধান। তার মধ্যেও একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কমন যে সমস্যা যেটা সবারই হচ্ছে, এইটার জন্য আর কি আমি বলি, আপনি যখন উইথড্র কনফার্ম করতে যাচ্ছেন তখন আপনার এই যে নাম্বারটা যখনই দিচ্ছেন বলতেছে WhatsApp number is not group. তো এটাতে আপনি গ্রুপে জয়েনও করছেন তারপরও এটা বলতেছে। তার জন্য কি করবেন, আপনার নাম্বারটা 0 বাদে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা 0 বাদে এইখানে দিবেন এবং সাবমিট অপশানে ক্লিক দিবেন। 2-3 বার সাবমিট দিবেন, তারপরে অ্যাপ থেকে বের হয়ে আপনি হচ্ছে হোম আইকনে যাবেন, যাওয়ার পরে 2-3টা সোয়াপ দিবেন, দেওয়ার পরে আবার অ্যাপের ভেতরে এই অপশনটাতে গিয়ে নাম্বার দিয়ে সাবমিট দিবেন ইনস্ট্যান্টলি। আচ্ছা ভাই, অনেকেই আছেন যে বোঝেন না, তো তাদের জন্যই বলি, আমার ইউটিউব চ্যানেলের ভেতরে আপনি দেখতে পারবেন 4.7K ভিউওয়ালা একটা ভিডিও আছে। এই ভিডিওটা হচ্ছে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কি করবেন সম্পূর্ণ কিছু দেখায় দেওয়া আছে ভিডিওটার মধ্যেই। আর আজকের ভিডিওর যে ডিসক্রিপশন বক্সে ক্লিক করে দিলে এখান থেকে দেখতে পারবেন অ্যাকাউন্ট করে 300 টাকা বোনাস। এই যে এইটা আমি একটা ভিডিও দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, এইখান থেকে ভিডিওটা দেখে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, SMS করবেন, কিভাবে টাস্ক কমপ্লিট করবেন, সম্পূর্ণ কিছু ভিডিওর মাঝে বোঝা দেওয়া আছে। আমি এই নিয়ে 3টা ভিডিও দিলাম।
আপনি এখান থেকে আমার কমেন্টগুলো পড়তে পারবেন। আমার কমেন্টেও অনেক লোক কমেন্ট করে। সো কমেন্টেও তারা বলছে তারা কত টাকা পর্যন্ত উইথড্র নিয়েছে, আপনাদের অনেকেরই আর কি এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব থাকে, সন্দেহ থাকে। সো অবশ্যই আমার সাথে আপনি যোগাযোগ করলে কোনো সমস্যা হবে না। যে এখান থেকে দেখেন মোর অপশনে গেলে এখানে দেখতে পারবেন আমার কন্ট্যাক্ট অ্যাড্রেস এখানেও দিয়ে দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারবেন। আমার Facebook অ্যাড্রেস আছে, আমার হচ্ছে ইনস্টা আছে, Twitter আছে, সবগুলো আছে। আপনি যেটাতে ইচ্ছা যোগাযোগ করতে পারবেন। ভাই মূলত আমার উদ্দেশ্য আপনাদেরকে যেহেতু নিয়ে আসতেছি, আপনাদের প্রত্যেককেই আমি হচ্ছে ইনকামটা বোঝাই দিতে চাই। অন্তত যদি আপনি আসেন তাহলে আপনাকে অবশ্যই ইনকাম করতে হবে, না হলে আমার তো কথায় দাম থাকবে না। এজন্য যতটুকু পারি আমি আপনাদেরকে সাহায্য করব। এই জন্যই বলি যে আপনারা প্রত্যেকে আমাকে ইনবক্স করবেন। আর একটা বিষয় প্রত্যেকে মাথায় রাখবেন, উইথড্র যখনই দিবেন আপনাদের কিন্তু স্ক্রিনশট এবং ইনভাইটেশন কোড আমাকে ইনবক্সে দিতেই হবে, তা না হলে প্রথমবার আপনারও পেমেন্ট পাবেন। আচ্ছা, তো ফাইনালি এতক্ষণে আমার উইথড্রটা সাকসেসফুল হয়েছে। তো আমি এই 6 টাকা, তার মানে দেখতে পারতেছেন আমার 2000 টাকা পেমেন্ট সাকসেসফুলি চলে আসছে। তো ভিডিও শুরুতে আমি কিন্তু উইথড্র দিয়েছি এবং দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টে 2000 টাকা অলরেডি উইথড্র সাকসেসফুল। এবং আমি যদি আপনাদেরকে দেখাই, আমার হচ্ছে যার নাম্বার আমি বিকাশটা, যার বিকাশে আর কি টাকাটা পাঠাইছিলাম তার বিকাশে চলে গেছে এবং সে আমাকেও সেন্ড মানি করে দিছে। তো আমি এখান থেকে দেখাই দিচ্ছি যে আসলে আমার অ্যাকাউন্টে অবশ্যই টাকাটা চলে আসছে। সেটা প্রথমে গেছিল ওর অ্যাকাউন্টে, তারপরে ও আমার কাছে এটা সেন্ড করে দিল। তো আমি কিন্তু এর আগেও আপনাদেরকে লাইভে উইথড্র করে দেখাইছিলাম, এখনও বর্তমানে দেখতে পারতেছেন আমি লাইভে কিন্তু উইথড্র দিছি আর আপনাদের সামনে দিছি। সো এরপরেও যদি আপনারা ঠিকমতো কাজ না করেন তাহলে ভাই আমি কি বলবো বলেন, এখানে তো আমার আর করার মতো কিছুই থাকবে না। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা ভাই, কাজ তো সবাই করে, কাজ তো সবাই করে, কিন্তু সম্পূর্ণ কয়জন করে? এই যে দেখেন এখান থেকে ইন প্রসেস, মানে এই কয়জন কাজের আর কি প্রসেসিংয়ে আছে 313 জন। 313 জন ইউজার শুধুমাত্র প্রসেসিংয়ে আছে, এরা এখনো পর্যন্ত কাজ কমপ্লিট করেই নাই। তার মধ্যে থেকে আমার রেফারেলে টোটাল উইথড্র করছে 59 জন। তো ভাই আমার কথা হচ্ছে যারা এটা ভিডিও দেখতেছেন অথবা অ্যাকাউন্ট করেছিলেন এখনো পর্যন্ত উইথড্র দেন নাই, তাদের উদ্দেশ্যে ভাই এইভাবে কি অ্যাকাউন্ট খুলে ফেলায় রাখলে কি আপনি টাকা পাবেন? 313 জন যে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন তারা যদি উইথড্র না দেন তাহলে কি আপনি টাকা পাবেন? তখন তো বলবেন যে ভাই ভুয়া ফাও প্রজেক্ট টাকা দেয় না। তো আসলে কি আসলে টাকা দেয় না? কেন এরা কি টাকা পাচ্ছে না? শুধু আপনাদের গাফিলতি, আপনাদের ইচ্ছে শক্তির কমের অভাবে আপনারা উইথড্র নিতে পারতেছেন না। সো এখানে আমার দোষ দিয়ে তো লাভ নেই ভাই। এইখানে যারা ইনকাম করতে চান, যারা, এটা একটা কথা কি, যারা করে তারা করেই যাচ্ছে, আর যারা করতে পারে না, মানে এক কথায় যোগ্যতাহীন, তারা কি করে আসে ওই আপনার কমেন্টে আসে, ইয়াতে আসে পারে ভুয়া ফাও প্রজেক্ট, মানে বিভিন্ন কথা বলেছে।
ভাই যারা কথা বলে তারা বলে যাবে। আপনি যদি কাজ করে টাকা ইনকাম করতে চান তাইলে সেইভাবে কাজ করেন, ইনশাল্লাহ আপনিও টাকা পাবেন। সো ভিডিও সম্পূর্ণ প্রসেস দেখাই দিছি, সম্পূর্ণ সমস্যা নিয়ে আলোচনা করেছি, সাথে আমার কন্ট্যাক্ট ইউজার নেমে দিয়ে দিছি, আপনারা শুধু আমার সাথে যোগাযোগ করবেন যে কোনো সমস্যায়। সো ভিডিও মূলত এই পর্যন্তই। প্রত্যেকে যারা যারা কাজ করতে চাচ্ছেন বা করতেছেন পেমেন্ট করতে জন্যই অ্যাকাউন্টে এটা ভিডিওটা দিলাম। সো পেমেন্ট করা বাদ দিলে আর ভিডিও দিব না। সো যতদিন পেমেন্ট করতেছে যত দ্রুত পারেন কোবাই নেন। আমার থেকে অনেক টাকা ইনকাম বেশি করছে ওইরকম লোক অনেক আছে। সো সবাই দ্রুত দ্রুত কাজ করেন এবং আপনাদের ইনকামটা বুঝে নেন।